লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
হাসি বন্ধ করেন, চুপ, একদম চুপ। আপনার এই হাসি আমার একদম ভালো লাগে না, আমার সামনে কোনোদিন হাসছেন না।
আমি আর কোনো কথা শুনতে চাই না, এখান থেকে চলে যাও।
আরে কথাটা বোঝার চেষ্টা করো।
আমি কোনো কথা বুঝতে চাই না।
এই যে চাচা এখন অসুস্থ, হ্যাঁ চাচার যেই দুঃখবোধ, এই সময় তো মায়ের কাছে থাকার কথা, মানে কাছে থাকলে চাচার খুব ভালো লাগতো, কিন্তু সেটা তো মায়া থাকতে পারলো না। আবার যখন আসবে তখন এই সময়টাও হয়তো থাকবে না। কি করার আছে চাচি, কিছুই করার নেই।
মেয়েটা যে কেন এমন বিগড়ে গেল আমি বুঝতে পারছি না। হঠাৎ করে ওর কি হলো, এটা ওর বাবা আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, তোমাকে কি এ ব্যাপারে কখনো কিছু বলেছিল?
না চাচি, আমার সাথে তো মায়ার অনেক রকমের কথাই হইতো, আপনি তো জানেনই, কিন্তু মায়া না কখনো আমার এই ধরনের কথা বলে নাই যে ওই যে মজিদ ছেলেটা, এর সাথে যে মায়া বাড়ি থেকে চলে যাবে, এরকম কথা কখনো সে আমারে বলেনি। এটা যদি আমাকে বলতো তাহলে তো আমি আপনাকেও বলতাম, চাচারেও বলতাম, আমি নিজেও সতর্ক থাকতাম যাতে এই ধরনের কোনো সমস্যা না হয়।
মায়ের স্বাধীনতায় আমরা কখনো হস্তক্ষেপ করিনি। ও যখন যা করতে চেয়েছে তাই করতে দিয়েছি, কিন্তু সব সময় না ও সময় মতো ফিরে এসেছে। এবার যে কি হলো।
যাই হোক চাচি, মায়া যে ভালো আছে সেটা তো আপনি নিজেই বললেন, আর চাচাও আশা করি সুস্থ হয়ে উঠবে। ওষুধগুলো কন্টিনিউ করলে ডাক্তার তো বললোই চাচা সুস্থ হয়ে উঠবে, আর চাচা সুস্থ হওয়া মানে তো আপনিও ভালো থাকা। আমি সবসময় দোয়া করি চাচি আপনারা সবাই ভালো থাকেন, তাহলে আমারও ভালো লাগবে। চাচি এটা রাখেন, আমি আজকে যাই।
আপা আমি দেবদাসে দেখছি, সত্যি সত্যি দেবদাসে দেখছি। একটা লোক হাইটে হাইটে যাইতেছিল, হঠাৎ করে আমার কাছে মনে হলো এটা তো দেবদাস। ডাক দিলাম দেবদাস দেবদাস। সামনে গেলাম, গিয়ে দেখি হুবহু দেবদাসের মতো দেখতে, খালি ওই চুলের স্মৃতিটা একটু অন্যরকম আর কথা কওয়ার ধরনটা একটু অন্যরকম। তারপরে আমি গেলাম আপনি দেবদাস না? হে অস্বীকার করলো, কয় না আমি দেবদাস না। তারপর চলে গেল।
আলাদা কিছু আর লক্ষ্য করেছেন?
মানে কিরকম একটু কম তো।
এই ধরেন ভ্রুটা একটু কাটা, চোখ ছোট বড়, নাকটা একটু অন্যরকম, মানে দেবদাস থেকে অন্যরকম কোনো বৈশিষ্ট্য লক্ষ্য করেছেন?
আমি আসলে আপা ভালো করে দেখতে পারিনি।
হুম, যে লক্ষ্য করে প্রথমবারেই সব কিছু চেক করে ফেলতে পারে, আর যে পারে না সে কখনোই পারে না। আপনাকে দিয়ে কিছু হবে না কুবের।
আপনি বিষয়টা বুঝতেছেন না আপা, আমি লোকটারে খেয়াল করার আগে অল্প সময়ের মধ্যে সে চলে গেল, এই জন্য আমি ঠিক করে বুঝতে পারিনি।
হুম, কেসটা আমার কাছে একেবারে খোলাসা হয়ে যাচ্ছিল, কিন্তু এই ডুপ্লিকেট দেবদাস এসে ঝামেলা পাকিয়ে ফেললো।
তার মানে তো আপনি রহস্য ভেদ করা শুরু করে দিয়েছেন,
প্রথমে মনে হচ্ছিল কেসটা খুব সহজ, কিন্তু দিন দিন মনে হচ্ছে কেসটা কম সহজ হয়ে যাচ্ছে।
তারপরে কঠিন শব্দটা উচ্চারণ করতেছেন না।
শোনো কুবের, পৃথিবীতে কঠিন বলে কিছু নেই। কারো কাছে একটা জিনিস কঠিন হলেও অন্য কারো কাছে ওই জিনিসটা আবার পানির মতো সহজ।
হ্যাঁ, এটার উদাহরণ তো এখানেই আছে। এই যে আপনার কাছে অনেক কঠিন জটিল একটা বিষয় কঠিন জটিল মনে হইতেছে না, আর আমার কাছে মেলা জটিল কঠিন মনে হইতেছে।
শুনেন কুবের, নেক্সট টাইম যদি ওই ডুপ্লিকেট দেবদাসকে আপনি দেখেন, তার কাছাকাছি যাবেন না, দূর থেকে তাকে লক্ষ্য করবেন।
কিন্তু আপা হইতাছে এটা কি? এইসব ঘটনার পিছনে কারণটা কি?
কয়েকটা সম্ভাবনার কথা বলতে পারি। প্রথমত, দেবদাস আমাকে যেটা বলেছে সেটা পুরোপুরি মিথ্যা।
দেবদাস মিথ্যা কথা কইতে যাবো কেন? এই ঘটনা ঘটায় এর লাভ কি?
কারণ হলাম আমি।
আপনি
ঢাকা থাকতে আমার মনে হয়েছে যে আমাকে একটা সহজ অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে।
মানে অ্যাসাইনমেন্ট? কি অ্যাসাইনমেন্ট লই আপনি থাইল্যান্ড আইছেন?
বেড়াতেই এসেছি, সাথে কয়েকটা ছোট কাজ করার দায়িত্ব পড়েছে এই আর কি।
এটা কি?
টপ সিক্রেট, কঠিন কিছু না, তবু টপ সিক্রেট। তবে এখন মনে হচ্ছে বিষয়টা সিক্রেট নেই, সব জায়গায় সবার চর আছে। এটা আমার আগে বোঝা উচিত ছিল।
তাহলে কি দেবদাসের এই ডুপ্লিকেট দেবদাস হওয়ার বিষয়টা কি পুরাটাই বানানো?
আমি মাত্র ধারণা করছি, এই বিষয়টার কোনো প্রমাণ আমার কাছে এখন পর্যন্ত নেই। তবে দেবদাসের কথায় কিছু হেরফের আমি পাচ্ছি।
আচ্ছা, এর লেগে তো কই হে এত কিছুর পরে এরকম ফ্রি স্টাইলে ঘুরতেছে কেমনে? একই রকম দেখতে দেবদাসী, খালি চুল, কথা কওয়ার স্টাইল, এগুলো পরিবর্তন করে অন্যরকম হয়ে যেতে পারলো।
কি খবর, কেমন আছেন?
মন ভালো নাই, বিষণ্ণতায় আছি।
কেন, কি হয়েছে?
বলা যাবে না,
আরে ভুলে ফেলেন, কি হয়েছে আমাকে ভুলে ফেলেন।
যদি বলার হইতো তবেই বলতাম, বললাম না বলা যাবে না।
কলা খিলাবেন?
কি?
না কিছু না।
আপনিই ভালো আছেন ভাই, যখন যা খুশি তাই করে ফেলেন, কারোরে কেয়ার করেন না। কাউকে বকা দিলেন নাকি ভালো মন্দ কিছু বললেন কেউ বুঝতে পারে না, বোঝার সাধ্যও কারো নাই। আপনার এই হাসিটা কিন্তু কেউ পছন্দ করে না, আমি পছন্দ করি, আমার ভালো লাগে। সবাই কিন্তু হাসতে পারে না, আপনি কিন্তু পারেন। আচ্ছা তুতু ভাই, আপনি গান পারেন? আচ্ছা তুতু ভাই, একটা গান শোনান না, গানটা শুনলে হয়তো ভালো লাগবে। ও, আপনি তো আবার গানও পারেন না, দৈত্যরা কি গান পারে?
শারমিন,
কি ভয় পাওয়াটাই পাইছি।
কি তুমি এরকম উকি ঝুঁকি মারতেছো কেন?
মুই কই উকি ঝুঁকি মারতে আছি, মুই কোথাও উকি ঝুঁকি মারি নাই।
আমার চোখে ফাঁকি দাও? আমার চোখে ফাঁকি দাও এত সোজা না, ভানুর চোখে ফাঁকি দাও এত সোজা না।
ভানু ভাইয়া তুমি না, তোমার চোখরে ফাঁকি দেব কি কারণে কও?
ফাঁকি দেওয়ানের তো একজন আছে, ওই যে মাতালটা।
ভানুর চোখকে ফাঁকি দেওয়া এত সোজা না, বুঝছো? আমি এই মাত্র দেখছি তুমি দৈত্যকে ফলো করতে করতে যাচ্ছ, আর তুমি বলতেছো আমারে আমারে এত সোজা না, বুঝছো?
শোনো, এই দৈত্যরে মুই কি দেখছি হেই শোনো, মুই দেখছি দেবদাসে হেই মদ খাওয়াইতে আস।
দেবদাস আবার মদ খাওয়ান লাগে নাকি? দেবদাস সারাদিন ধরে শুধু ড্রামের উপর ড্রামের উপর ড্রামের উপর মদ খায়।
এইটা তুমি কি বললা, দেবদাসে মদ খায়? কপিলার কপালে তাহলে এই আসলে? হায় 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 হায়, এই লেগে কপিলা ভাগি গেছে।
আরে শারমি, রাখো না রাখো না, আমি ভুল কইছি, ভুল কথা কইছি, মিছা কথা কইছি,
কোথায় ভুল বলছো ভানু ভাইয়া, তুমি ঠিকই বলছো, মুই জানি না,
সত্যি সত্যি আমি ভুল কইছি, মানে বিশ্বাস করো দেবদাস মদ খায় না।
আমি নিজের চোখে দেখছি এই মদ খাইতে আছে।
না মানে মাঝে মাঝে খায়, মানে কারোর রিকোয়েস্টে খায়, রিকোয়েস্টে। তোমার বলছি দৈত্য খুব খারাপ আস, ওই বেটা ওই বেটা বুঝছো, ওরে পাম্প পুম্প করে মদটা খাওয়াইছে।
কপিলা রে, তোর কপালে এই আসলো।
ইস, এখন আমি যে কি করি এখন, ওই বেটা দৈত্যরে পাইলে একদম সিলের লবণ লাগাই দিতাম।
ও ভানু ভাইয়া, কপিলার এখন কি হইবে?
প্লিজ স্বামী তুমি কাইন্দো না।
আপনি আপনি মনে ধরবেন না, আপনি মনে ধরেন কেন কথায় কথায়? হ্যাঁ।
ইস, আর একটু আগে বলে ধরলে ভালো হইতো, মানে টাইমিংটা যে পিস হয়ে গেল। শারমিন, শারমিন।
আরে ভাই আসতেছি আসতেছি, এত ভাই একটা রিক্সা খুঁজতেছি, রিক্সা পাই। এই মামা যাবেন? চলেন। হ্যাঁ হ্যাঁ, আরে আসতেছি ভাই আসতেছি, এই যে রিক্সা পাইছি উঠতেছি। এত অস্থির হলে তো হবে না ভাই, সব কিছু তো একটা ব্যাপার আছে, চলেন চলেন।
ভাই এইখানে একটা রিক্সা দেখছেন? রিক্সা রিক্সাটা কোন দিকে গেছে? এখানে একটা রিক্সা ছিল না, ওটা কোন দিকে গেছে?
না না, আমি তো দেখিনি, আমি ঘুমাইছিলাম।
কোন কি কোন দিকে গেল ভাই? এইদিকেও যাইতে দেখেন নাই?
না, আমি তো ঘুমাইছিলাম, আমি তো দেখি নাই।
আরে আমার সব শেষ হয়ে গেছে রে, আমার পাসপোর্ট, আমার প্লেনের টিকিট, আমি বিদেশ যাবো।
হ্যাঁ চাচি, আরে আমি একটু মিরপুর আছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, মিরপুর থেকে আইসা আপনার বাসায় আসবো না, সমস্যা নাই। হ্যাঁ দেখা করে যাবো, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে। এই মামা, এই ব্যাগ কি আপনার নাকি?
না,
আপনার না? ও তাহলে মনে হয় আগের প্যাসেঞ্জার রাইখে গেছে। সমস্যা নাই, আমি দেখতেছি, দাঁড়ান।
আমার সব হারায় গেছে, আমার সব শেষ হয়ে গেল রে। ও ভাই, ভাই দেখেন নাই, দেখেন নাই, এইদিকে গেছে, এইদিকে।
না, আমি তো ঘুমাইছিলাম, আমি তো।
দূর।
ওই মামা, এই ব্যাগে দি পাসপোর্ট, আবার প্লেনের টিকিটও দেখা যায়, মনে হয় বিদেশ পার্টি মনে হয়। কোনো সমস্যা নাই, আমি দেখতেছি, দাঁড়াও দেখি। এই যে নাম্বার আছে, ফোন নাম্বার আছে, আমি ফোন করতেছি, দাঁড়াও। কত? Zero one nine five five. Hello, হ্যাঁ কে বলছেন? জাবেদ? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি একটা ব্যাগ? আপনার ব্যাগ কি রঙের ব্যাগ বলেন তো? কালো না? কি আছে ব্যাগে? পাসপোর্ট, হ্যাঁ টিকিট। আচ্ছা আচ্ছা, আপনি এখন কই আছেন? হ্যাঁ আচ্ছা, আপনি একটা কাজ করেন, আপনি উত্তরা ছয় নম্বর সেক্টরে দুই নম্বর রোড চুয়াল্লিশ নম্বর বাড়িতে যান। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, আমার কাছে আছে ব্যাগ, ওইটা আমার অফিস, ওইখানে গিয়ে বলেন, আমার কথা বলেন, বইলে ওখানে ওয়েট করেন, আমি আসতেছি। আরে ভাই, এত অস্থির হওয়ার কিছু নাই, আপনার ব্যাগ আমি ফেরত দিব বললাম তো। আচ্ছা আচ্ছা, আপনি থাকেন, আমি আসতেছি। পাগল বুঝছেন মামা, এত ইম্পর্টেন্ট কাগজপত্র নিয়ে সে বসে রয়েছে রাস্তার মধ্যে, ফেলা গেছে, তার কোনো হদিশও নাই। চলেন চলেন মামা, এখন পৌঁছাই দিয়ে আসি।
ও এই হোটেলটা? এ কে সুন্দরী, তোমার পাতায় এসে মরতে হবে। তোমার আমি ওয়ার্নিং দিছি, বাট তুমি আমার পাত্তাই দিলা না।
নবাব, এখানে কি করছো তুমি?
এই তো গুলালু ভাই,
এই ছবি কোথা থেকে পেয়েছো তুমি?
এই ছবিটা পাইছি কাঞ্চু ভাই থেকে। এই মেয়েটারে মারার কন্টাক্ট আমি আরো আগেই পাইছি। পরে যখন কাঞ্চু ভাইরে খুইলা কইলাম, কাঞ্চু ভাই কইলো এই মেয়েটারে মারিস না, না মাইরা এরে দেশে পাঠায় দে।
কাঞ্চু ভাই এটা কোনো কাজ করলো?
হেও কি আপনারা মারতে কইছে নাকি?
আমাকে কেন বলবে?
সে কইতেই পারে। সে আপনার কইলো এই দৈত্য তুই মেয়েটারে মাইরা ফেল, আবার আমারে কইলো তুই এক কাজ কর মেয়েটারে সেভ করে দেশে পাঠায় দে। এটা একটা খেলা, ক্রিয়েটিভ খেলা।
শোনো নবাব, আমি কিন্তু দিনের বেলা কাউকে মারি না, বুঝলা? দিনের বেলা মারলে কি হয় জানো, আমার শরীর আছে না কাঁপে।
এই আলু ভাই, এ কি কইলেন এটা আপনি? আপনার মতো দৈত্যের মানুষ মারতে শৈল কাঁপে? আচ্ছা, মেয়েটার অপরাধটা কি?
এই মামুর বেটা, এই কি বলছো তুমি? আমি কি জজ ব্যারিস্টার নাকি যে মানুষের অপরাধ শুনে আমি খুন করব?
আসলেই তো ঠিক। আচ্ছা একটা সত্য কথা বলেন তো, আপনি কি আসলে খুন খারাপই করেন?
<laughs>
খেলাটা দারুণ হইল, ক্রিয়েটিভ হইছে। চলেন আমরা একটা খেলা খেলি, বাজি ধরি।
কি বাজি ধরবা?
এক কোটি টাকার বাজি।
এই মামুর বেটা, এই কি বলছিস তুই? তুই তো বেটা একটা ফকিন্নির ছেলে বে, তুই কি বাজি ধরবি এক কোটি টাকার? তোর কাছে টাকা আছে?
আপনি ধৈর্যই নিলেন, আপনি জিতবেন মনে হয় না। চলেন বাজি ধরি।
এসব ফালতু ফালতু কাজে আমি নাই, বুঝলে?
<laughs> বুঝতে পারছি টাকার পরিমাণ বেশি হয়ে গেছে গা। যাও নব্বই লাখ টাকা বাদ দিয়ে দাও, দশ লাখ টাকা বাজি ধরি, চলো।
এই মামুর বেটা, এই তুমি কি আমার সাথে ফাইজলামি করছো?
হ্যাঁ আমি বাজলামি করতেছি
আবার হাসছো? হ্যাঁ, লজ্জা করছে না তোমার? এ মামুর বেটা শোনো, তুমি কাঞ্চুবার ভাইগনা বলে তোমাকে আমি ছেড়ে দিলাম, নাহলে তোমাকে কি করতাম জানো? একদম গলা চিপে না একদম মেরেই ফেলতাম।
ভাই, আপনারা আরেকটু রাগাই দিলাম। কাঞ্চু ভাই আমারে কইলো এই মেয়েটারে সেভ করতে, কিন্তু এটা তো কয় নাই যে সেভ করতে হইলে এই মেয়েটার আমার কি করতে হইব, ভালো মন্দ কিছুই কয় নাই। কারণ আপনি আমারে কন তো আমি কি করতে পারি? কি আপনি কি আমার উপর রাগ করতেছেন? এ কি? আরে আমি তো দারুণ মিথ্যা কথা শিখছি। আলু ভাইরে এমন মিথ্যে কইলাম, আলু ভাই খেই পা পটকা বাস হয়ে চলেই গেল গা। আহ কে তুমি সুন্দরী, তুমি পাতায় আসছো, তুমি আমার পাত্তাই দিলা না।
আপনি?
ভাই আমি আমি জাবেদ ভাই, এই যে আপনার সাথে ফোনে কথা হলো ভাই আপনার সাথে।
ও, আপনার সাথেই কথা হয়েছে না?
জি জি জি, আমার আমার পাসপোর্ট, আমার ব্যাগে বিমানের টিকিট, এগুলো সব আমার। আপনার সাথে আমার কথা হয়েছে ভাইয়া।
আচ্ছা, এই ব্যাগ আপনার?
জি জি ভাই আমার।
আচ্ছা নেন, বসেন, দেখেন দেখেন সব কিছু ঠিক আছে কিনা।
জি ভাই, কাগজপত্র সব ঠিকঠাক আছে। আজ রাত বারোটায় দুবাই আমার ফ্লাইট, টিকিট কাটা। ভাই জমি জমা বেচা দুবাই যাইতেছি, এইগুলান হারায় তো আমার পাগল হওয়ার দশা।
আরে মিয়া, আপনি তো আসলেই পাগল। আপনি কি করছেন? হ্যাঁ, এত ইম্পর্টেন্ট কাগজপত্র এইভাবে হাতে নিয়ে ঘুরতেছেন? হ্যাঁ, হারাই গেলে তো আপনার সব শেষ হয়ে যেত।
Thank you ভাই, thank you. আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব,
No problem, no problem.
কিছু মনে না করলে ভাই এই টাকা কটা রাখেন ভাই।
ভাই আমার এইসব লাগবে না। এই যে অফিসটা দেখতেছেন না, এই অফিসটা দেখে আপনার কি মনে হয় আমি আপনার কাছ থেকে এই টাকাগুলো নিব? হ্যাঁ শোনেন ভাই, আপনার একটা উপকার করতে পারছি না, হুম, এটা তো আপনার উপকার হয়েছে, তাতেই আমার আনন্দ। আমার এইসব কিছু লাগবে না, টাকা পয়সা সব আপনার পকেটে রাখেন। ভাই বিদেশ যাইতেছেন, ওইখানে তো টাকা পয়সা লাগবে, আপনার টাকা পয়সা লাগবে, আপনার টাকা আপনার পকেটে রেখে দেন।
আপনার এই উপকার আমি জীবনে ভুলুম না ভাই। আপনার মতো ভালো মানুষ আমার জীবনেও দেখি নাই। আপনি খুব ভালো মানুষ ভাই।
Relax relax.
পারো, তুমি আমাকে ছেড়ে আর যেও না পারো, প্লিজ আমাকে ছেড়ে আর যেও না।
কি করছো?
এইভাবে কিন্তু কথা বলাটা ঠিক না, ওনারা কিন্তু তোমার অনেক ভালোবাসে।
যেখানে আমার ইচ্ছা অনিচ্ছার কোনো দাম নেই, সে ভালোবাসা দিয়ে আমি কি করব?